বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন বলে জানিয়েছেন দলের শীর্ষ নেতারা। দলটির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেছেন, গতকাল রাত থেকেই বেগম জিয়ার অবস্থা আরও ক্রিটিক্যাল হয়ে গেছে। দলের ভাষ্যে তিনি এখন জীবন মৃত্যুর সাথে লড়াই করছেন। সোমবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আজম খান জানান, খালেদা জিয়া আমাদের মাঝে ফিরে আসার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন। তার অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকরা তাকে আরও গভীর পর্যবেক্ষণে রেখেছেন। এর আগে সকালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম জিয়া বর্তমানে হাসপাতালে আছেন এবং তাকে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। তিনি সবাইকে খালেদা জিয়ার জন্য দোয়া করার আহ্বান জানান। ৮০ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস ও কিডনি জটিলতা সহ নানা রোগে ভুগছেন। গত ২৩ নভেম্বর শ্বাসকষ্ট বেড়ে গেলে দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। অবস্থার আরও অবনতি হলে দুদিন আগে তাকে কেবিন থেকে সরিয়ে সিসিইউতে স্থানান্তর করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, সার্বিক পরিস্থিতি এখনও উদ্বেগজনক। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞরা তার চিকিৎসায় নিযুক্ত আছেন।